সৃষ্টি ও স্থিতির দেবতা হিসাবে পরিচিত দেবাদিদেব মহাদেব। শিব পুরাণ অনুসারে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথির রাত্রিবেলায় শিব এবং পার্বতীর বিয়ে হয়েছিল। এই বিয়ের দিনটিকে স্মরণে রেখে বুধবার শিব চতুর্দশীর সকাল থেকেই রীতিমতো ব্যান্ড পার্টির বাদ্যে মুখরিত বাঁকুড়া শহর সংলগ্ন এক্তেশ্বর শিব মন্দির। এছাড়াও Maha Shivaratri উপলক্ষে সারা দেশ এবং রাজ্যের অন্যান্য শৈবক্ষেত্রগুলির মতো সকাল থেকেই ব্যাপক জনসমাগম হয়েছে বাঁকুড়ার অন্যতম প্রাচীন এক্তেশ্বর শিব মন্দিরে। সোমবার বা অন্যান্য সপ্তাহের প্রত্যেক দিনেই মন্দিরের পুণ্যার্থীদের ভিড় লেগে থাকে, কিন্তু Maha Shivaratri উপলক্ষে সেই সংখ্যা এক লাফে বেড়ে যায় বহুগুণ। দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে দুঃখ কষ্ট সংকট দূর হয়, এই আশা নিয়েই দূর দূরান্ত থেকে ভক্তরা ছুটে আসেন মন্দিরে পুজো দিতে। এখানে পুজো দিতে আসা প্রত্যেকেই জানান তারা সংসারে সুখ এবং সমৃদ্ধি কামনা করেছেন। একই সঙ্গে মনের অন্ধকার ঘুচিয়ে দেবাদিদেবের কাছে আলোর দিক নির্দেশ করার জন্যই সবথেকে বড় এই মুহূর্তে তাদের কাছে চাওয়া, এমনটাই জানিয়েছেন ভক্তরা।
বাবার কাছে চাইলাম সারা জীবন যেন ভালোভাবে পড়াশোনা করতে পারি, কিছু চাইতে করতে পারি কাজটা, আর নিজের মা বাবাকে যেন সারা জীবন দেখতে পারি।
মঙ্গল কামনা,
হ্যাঁ, সেই ওটাই ভালো থাক, এটাই চাই, ফ্যামিলি সবসময় যেন ভালো থাকে।
বাবার কাছে চাইলাম স্বামী সন্তান প্রত্যেকের স্বামী সন্তান দেশ দশ সব দশের সবার যেন ভালো করেন বাবা। বাবা মাথার উপর সবার মাথার উপর থাকলে সব কিছু ভালো হবে। বাবা যেন সবার মঙ্গল করেন।
অন্যদিকে Maha Shivaratri তে বালির কল্যাণেশ্বর শিব মন্দিরে পুজো করলেন বেলুড় মঠের সন্ন্যাসী মহারাজরা। প্রায় 400 বছরের ইতিহাস বহনকারী বালির এই কল্যাণেশ্বর শিব মন্দিরে স্বয়ং ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব আসতেন পুজো করতে। ঠাকুর বলেছিলেন এই কল্যাণেশ্বর শিবলিঙ্গ জ্যান্ত শিবেরই এক প্রতীক। বেলুড় মঠ কর্তৃপক্ষ সেই রীতি নীতি মেনে চলেছেন এখনো পর্যন্ত। বুধবার রামকৃষ্ণ মঠ এবং মিশনের মহারাজরা মঠের বহু সন্ন্যাসীরা শিবরাত্রি উপলক্ষে মহাদেবের আরাধনা করেন এখানে। জানা যায় পৌরাণিক কাহিনী অনুসারে শিব চতুর্দশীতে বেলপাতা দিলে এবং শিব চতুর্দশী অর্থাৎ শিবরাত্রি পালন করলে স্বর্গলাভ হয়। বেলুড় মঠেও শিব চতুর্দশী পালিত হচ্ছে মহাসমারোহে। স্বামীজি নিজেই শিবাবতার ছিলেন বলে মনে করা হয়। এই দিন মন্দিরে পুজো দিলেন বেলুড় মঠের অধ্যক্ষ মহারাজও। এছাড়াও বালির কল্যাণেশ্বর মন্দিরে উপস্থিত হন রাজ্যের খাদ্য প্রক্রিয়াকরণ ও শিল্প উদ্যান পালন দপ্তরের মন্ত্রী অরূপ রায়, প্রাক্তন জনপ্রতিনিধি প্রবীর রায় চৌধুরী, প্রাক্তন কাউন্সিলর পল্টু বণিক প্রমুখ। Bureau report, Oneindia Bangla.